পানি বোতলটা নেওয়া হয়েছে তো?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা তো অনেক ভালো আছি। তবে আজকে সকালটা একটু বিষণ্ণতা দিয়ে শুরু হলো, কারণ আজকে সবাই চলে যাচ্ছে। নানু, আম্মু, বিউটি আপা তারা পিঠা বানিয়েছিল, তো এগুলো কালকে নানু আসার সময় নিয়ে আসছিল। তো এই পিঠাগুলো আছে, আর এই পিঠাগুলো রাফান খুবই পছন্দ করছে, যার জন্য বড় ফুপ্পি মনে করে আরও অনেকগুলো পিঠা ওর জন্য বানিয়ে দিয়ে দিয়েছে। আর এই তো আমরা নাস্তা করতেছি, সাথে মামানির ভাই রাত সেও আসলো। আর আমরা অনেক গল্প করতেছিলাম, আমরা একসাথে খাওয়া মানেই হচ্ছে অনেক গল্প করা। এই তো খাওয়া দাওয়ার পর সব ব্যাগ এখন নিচে নামানো হবে আস্তে আস্তে করে, যেহেতু অনেকগুলো ব্যাগ, আর এই জন্য আগে আগে কিছু ব্যাগ নিচে নামায় ফেলতেছিল। আর মানহাকে আমি জিজ্ঞেস করতেছিলাম, মানহা তুমি কি অনেক এক্সাইটেড? মানহা বলতেছিল সে অনেক বেশি এক্সাইটেড, কারণ অনেক দিন পর তার সাথে আরফি, রাদিয়া, রুফি, ইশফি ওদের দেখা হবে। অনেক দিন ধরে সে তার ফ্রেন্ডগুলোকে দেখতেছিল না, আর বলতেছিল যে যেই ওদেরকে বিগ হাগ দিবে, কিস দিবে। তাছাড়া তারা কোথাও যাওয়ার আগে খুব বেশি এক্সাইটেড থাকে, রেডি হওয়ার পর আর ঘরে থাকতে চায় না। আর এই তো সবাই একসাথে সব কিছু গুছানোর পর এখন মানে চলে যাওয়ার পালা। আর এখানে মামা কিছু মিষ্টি নিয়ে আসছিল, যেহেতু মামানি ওনার খালার বাসায় উঠবে, তো ওনাদের জন্য কিছু মিষ্টি। আর এখন লাগেজ সব চলে যাচ্ছে, আর সবার মনটাই একটু খারাপ, আর মামানির মনটাও খারাপ, যেহেতু ছয় বছর পর দেশে আসছিল আর আবার এখন চলে যাচ্ছে। চলে যাওয়ার সময়টা আসলে এরকমই, মানে এত খারাপ লাগে, আর শুধু মনে পড়তে থাকে স্মৃতিগুলো, সুন্দর সুন্দর মুহূর্তগুলো। এখানে মামির নানুও চলে আসছে মামিকে দেখতে, নাতনি চলে যাবে। মামানি অনেকটা ইমোশনাল হয়ে গেছিল। বড় আম্মুর সাথে হাজার হলেও নানু, আমি এটা ফিল করতে পারি, কারণ আমি যেহেতু ছোট থেকেই আমার নানা নানুর কাছেই ছিলাম। অনেক বেশি খারাপ লাগে। আর আমি আমার নানা ভাইকে অনেক বেশি মিস করি, মানে আমি এটা বোঝাতে পারবো না। এই তো গাড়িও চলে আসছে, এখন এক এক করে সবাই গাড়িতে উঠে যাচ্ছে। আর সাথে যাচ্ছে মামির আম্মু, মানে আমার নানুমণি, তারপর হচ্ছে আমার আরেকটা আরও দুইটা নানুমণি, আর হচ্ছে আমার মামানির একটা মামা।